সো গাইস, দেখতে পাচ্ছ আজকে আমাদের অন্নপ্রাশনের জেবিএল সেট আপ যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এখানে দুটো টপ আছে, দুটো লো আছে, আর অ্যাম্পলিফায়ার সেট আপ রয়েছে, আর পার্ক রয়েছে। কোথায় কী সেট আপ করবো সব দেখাবো তোমাদের। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের অ্যাম্পলিফায়ার সেট আপ পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে স্টুডিও মাস্টার বারো চ্যানেল অ্যাম্পলিফায়ার আছে, এখানে studio master three point zero amplifier, dot equalizer, stabilizer রয়েছে। তো এটা গেল অ্যাম্পলিফায়ার সেট আপ। আর দেখতে পাচ্ছ এখানে আমাদের এই জেবিএল পুরো কমপ্লিট হয়ে গেছে, রেডি করা। তো এখানে আমাদের এক পিয়ার সাউন্ড সেট আপই চলছে। তো সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আগে হচ্ছে তোমরা একটুখানি সাউন্ড টেস্টিংটা শুনে নাও। সো গাইস, এইটাই হচ্ছে আমাদের হচ্ছে অন্নপ্রাশন বাড়ির ভিতরে হচ্ছে ডেকোরেশন। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা দিনের বেলার অনুষ্ঠান, তাও এটা হচ্ছে ঝাড়বাতি আরে ছিল, পার্ক ছিল, তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তো এখানে অনেক কিছুই ছিল। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হচ্ছে তোমাদের ডেকোরেশন, সাউন্ড কোয়ালিটিটা কেমন লাগছে। তো তোমাদের জন্য আরও নিত্য নতুনভাবে আমরা সাউন্ড কোয়ালিটি আরও এগিয়ে নিয়ে যাব। সো গাইস, তোমরা এতক্ষণ যেটা দেখছিলে ওটা হচ্ছে ভিতরের দিকে সেট আপগুলো আমরা যা যা লাগিয়েছি, আর এটা হচ্ছে বাইরের দিকে। তো এই বাইরের দিকে আর ভিতরে প্যান্ডেলে যেটা ছিল সেগুলোই দেখেছি। তো হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেলে প্রচুর ভিড় ছিল বলে সেইটা হচ্ছে ক্যাপচার করতে পারিনি। তো হচ্ছে আশা করছি আমাদের কাজগুলো তোমাদের খুবই ভালো লাগছে। আগামী দিনে আরও ভালো ভালো কাজ তোমাদের ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের কাছে পৌঁছে দেবো। তো চলো কিছু হচ্ছে ক্লিপ শোনো সাউন্ডের।
তো গাইস, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে।